আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি আসছি গোবরচাকা নবীনগর মোড় থেকে প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহের জন্য। তো শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি যে প্রাকৃতিক মধু সংগ্রহ করতে আসছি, স্থান বয়রা, স্থান বয়রা। তো চাক কাটার পূর্বে আপনাদের অবশ্যই আমি চাক দেখাবো। বিশাল বড় মৌচাক, হ্যাঁ বিশাল বড় মৌচাক। এই চাক থেকে মধু সংগ্রহ করবো ইনশাআল্লাহ। এই হলো আমার ছোটো ভাই মাওয়াল। তো এখন গাছে উঠবে আর কি। তো স্থান তো বয়রা। তো এখন হ্যাঁ কাজ শুরু করালাম আমি। আমার ফেসবুক ভাই বন্ধু এবং মুরব্বীজন যে যেখান থেকে দেখবেন কমেন্ট করবেন, আর পারলে অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকে প্রাকৃতিক চাকের মধু পায় না। তো আমার ঠিকানা হলো গোবরচাকা নবীনগর মোড়, আল-মদিনা মধুঘর। তো আপনার আমার ঠিকানা গোবরচাকা নবীনগর মোড়, থানা সোনাডাঙ্গা। তো আমি বিভিন্ন গ্রাম, বিভিন্ন অঞ্চল, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন থানা আমি এই মওয়ালকে নিয়ে মধু সংগ্রহ করি।
হ্যাঁ, সরে যান আপনি, সরে যান। হ্যাঁ, আরে হয়েছে, যান, সরে যান।
হ্যাঁ, আমার মওয়াল মধু কেটে নামলো, পাশে দাঁড়ানোর জায়গা ছিল না, এই জন্য তো আপনাকে দেখাতে পারিনি। তো অবশ্যই আপনাদের মধু দেখাবো।
এই যে ভিডিও করতেছে, এটা আমাদেরকে একটু দাও।
যে চাক দেখাইছিলাম সেই চাকের মধু গালাসহ আলহামদুলিল্লাহ।
হাত দেওয়ার বেশি আছে নাকি?
এই যে এখানে, এই যে ডাইনি ডাইনি।
খাঁটি মধুর জন্য গোবরচাকা নবীনগর মোড়ে যোগাযোগ করবেন।